উঠে ওঠে, বিকাল বেলা সূর্য ডুবে ডুবে, মাঝখানের দ্বীপ প্রহরে সূর্য তেজ দেয়, আলো দেয়। ঠিক জিন্দিগির প্রথম বেলা মায়ের পেট থেকে বের হওয়ার পর দুর্বল, এ সময় তো মাত্র সবল হইতে হইতে সবল হয়, আবার কিছুদিনের মধ্যেই আবার সবল দুর্বল হইয়া বৃদ্ধ হইয়া যায়। মাঝখানের টাইম তো অল্প কয়দিন, দ্বীপ প্রহর। এ সময় যদি আলো না ছড়ায়, এ সময় যদি তেজ না থাকে, এই সময় যদি আখলাক না থাকে, তো কখন সে কিছু করবে? বলেন আমারে, বলেন মিয়া। আজ উনি চেষ্টা করলে, এই চাচা আজকে চেষ্টা করলে 200 রাকাত নামাজ একবারে রাত্রেবেলা পারবো পড়তো? পারবেন? কুলাইবেন আপনি শরীরে? কিন্তু এক যুবক চাইলে পারবে না? কথা বলেন না কেন? একটা 18 বছরের ছেলে এখন চেষ্টা করলে সারা রাত এই মসজিদে নফল নামাজ পড়তে পারবে না? আল্লাহ তাকে এই শক্তি দিচ্ছে, সে এই সব অফুরন্ত শক্তি নষ্ট করে দিতেছে শুধু এই ছবি দেখা, উলঙ্গতা, বেহায়াপনা। জীবনের সকালবেলা সূর্য উঠে ওঠে, বিকালবেলা সূর্য ডুবে ডুবে, মাঝখানের দ্বীপ প্রহরে সূর্য তেজ দেয়, আলো দেয়। ঠিক জিন্দিগির প্রথম বেলা মায়ের পেট থেকে বের হওয়ার পর দুর্বল, এ সময় তো মাত্র সবল হইতে হইতে সবল হয়, আবার কিছুদিনের মধ্যেই আবার সবল দুর্বল হইয়া বৃদ্ধ হইয়া যায়। মাঝখানের টাইম তো অল্প কয়দিন, দ্বীপ প্রহর। এ সময় যদি আলো না ছড়ায়, এ সময় যদি তেজ না থাকে, এই সময় যদি আখলাক না থাকে, তো কখন সে কিছু করবে? বলেন আমারে, বলেন মিয়া। আজ উনি চেষ্টা করলে, এই চাচা আজকে চেষ্টা করলে দুই সূর্য উঠে ওঠে, সূর্য উঠে ওঠে, বিকাল বেলা সূর্য ডুবে ডুবে, মাঝখানের দ্বীপ প্রহরে সূর্য তেজ।